রাত তখন 3:30। আকাশের তারাগুলো একদৃষ্টে তাকিয়ে, যেন কারো অপেক্ষায়। ফারুক আজ নতুন এক কাজের জন্য বেরিয়েছে। উদ্দেশ্য একটা অভিজাত এলাকায় চুরি করা। দরকার ছিল বড় কিছু। তার মা 3 দিন ধরে অসুস্থ, ঘরে চাল নেই, ঔষধ কেনার টাকাও নেই।
তবুও তার মন শান্ত না, কেমন একটা অজানা ভয় চেপে বসেছে। সে ধীরে ধীরে এক বাড়ির দেয়াল টপকে ঢুকল। চারদিক নিস্তব্ধ, বাড়ির ভেতর আলো জ্বলছে না, কেবল বাইরের বাতি। ফারুক জানালা দিয়ে এক ঘরের দিকে তাকিয়ে দেখল একজন বৃদ্ধ সিজদায়। অদ্ভুত এক দৃশ্য। রাতের এই গভীরে সবাই যখন ঘুমিয়ে, তখন এই বৃদ্ধ নামাজে। সে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, ভেতরটা কাঁপতে লাগল। একসময় বৃদ্ধ মাথা তুলে তাকিয়ে বলল,
তুই যদি মানুষ হয়েছিস তাহলে আমার কথা একটু শুন। ফারুক থমকে গেল। আমি প্রতিদিন আল্লাহকে বলি, হে আল্লাহ, আজ যদি কোনো গুনাহগার আমার বাড়িতে আসে, তুমি যেন তাকে হেদায়েত দাও। তুই কি সেই মানুষ? ফারুকের মুখে কোনো শব্দ নেই, ঠোঁট কাঁপে, কিন্তু কথা বের হয় না। বৃদ্ধ ধীরে ধীরে এগিয়ে আসে। চুরি করতে এসেছিস? কর, যা লাগে নিয়ে যা, কিন্তু আগে এক গ্লাস পানি খা। এত রাতে হাঁটছিস, গলা শুকিয়ে গেছে না?
ফারুক এবার আর নিজেকে ধরে রাখতে পারে না। সে হু হু করে কেঁদে ফেলে। মুখ দিয়ে শব্দ বের হয় না, কেবল চোখ বেয়ে অশ্রু নামে। বৃদ্ধ তাকে একটা চাদর দিয়ে বলল, তুই কি জানিস, আমি প্রতি রাতেই নামাজের পর তোর মতো একটা ছেলের জন্য অপেক্ষা করি। আমার নিজের ছেলে ছিল, বছর পাঁচেক আগে হারিয়ে গেছে। হয়তো সেও কোনোখানে এমন ভুল পথে হেঁটে বেড়াচ্ছে।
আমি প্রতিদিন ভাবি হয়তো সে ফিরবে না, কিন্তু কেউ তো ফিরবে। হয়তো তুই সেই মানুষ। বৃদ্ধ তাকে নামিয়ে বসালো, একটু গরম দুধ দিল, তারপর বলল, মানুষের জীবন বদলাতে একটুখানি মুহূর্তই যথেষ্ট। এই রাতটা তোর জন্য সেই মুহূর্ত হতে পারে। সেই রাতে ফারুক কিছু নেয়নি, শুধু একটা জিনিস সঙ্গে করে নিয়েছিল, একটা পরিবর্তিত হৃদয়।
পরদিন ফজরের আজানের পর ফারুককে দেখা গেল মসজিদের সামনের কাতারে, মাথায় টুপি, চোখে পানি। তারপর দিন গেছে, মাস গেছে। ফারুক আজ একজন অচেনা ছেলেদের খোঁজে কাজ করেন, যারা ভুল পথে হাঁটে, যাদের চোখে রাগ, ঘৃণা আর ক্ষুধা। সে শুধু বলে একটাই কথা, ভুল করেছিস ঠিক আছে, কিন্তু ফিরে আয়। আমি জানি এক রাতই বদলে দিতে পারে সব কিছু।